ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। বন্ধুরা, আজ 30শে মাঘ, 13ই ফেব্রুয়ারি, শুক্রবার। অনেকেই হয়তো পালন করছেন আজকের একাদশী, যা বিজয়া একাদশী নামে পরিচিত। সমস্ত একাদশী ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত। তাই একাদশীর দিন শ্রী বিষ্ণু তথা শ্রী হরির পূজা করা হয়। তার উদ্দেশ্যে আমরা একাদশীর ব্রত পালন করে থাকি। বন্ধুরা, আজ যদি আপনি এই বিজয়া একাদশীর ব্রত পালন করতে পারেন তো খুবই ভালো। আর যদি কোনো কারণে এই একাদশীর ব্রত পালন করতে নাও পারেন, কেবলমাত্র এই বিজয়া একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আজকের দিনে শ্রী বিষ্ণু তথা শ্রী হরি বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি প্রদীপও প্রজ্বলন করতে পারেন, তা হলেও এই ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। এই একাদশী মানুষকে জয়দান করে বলেই এই একাদশী বিজয়া নামে প্রসিদ্ধ। ভগবান শ্রী রামচন্দ্র এই ব্রত অনুষ্ঠানের ফলে বিজয়ী হয়েছিলেন। মা সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, এমনকি রাবণবধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন। যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুনিশ্চিত জানবেন। বন্ধুরা, ধার্মিক মত অনুসারে একাদশী ব্রত করলে ঘরে লক্ষ্মী নারায়ণের কৃপা বর্ষণ হয়। ওনাদের কৃপায় মানুষেরা পৃথিবীলোকে সমস্ত প্রকার সুখ প্রাপ্তি হয়। এই তিথিতে জগতের পালনকারী ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করা হয়। ভগবান বিষ্ণুর পূজা করার ফলে সাধক মনোবাঞ্ছিত ফল পায়। এর সঙ্গেই জীবনের সমস্ত প্রকার দুঃখ সমস্যা দূর হয়ে যায়। এইবার মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হচ্ছে 29শে মাঘ 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর 12টা থেকে এবং এই একাদশী তিথি শেষ হচ্ছে 30শে মাঘ 13ই ফেব্রুয়ারি শুক্রবার দিন দুপুর 1টা বেজে 57 মিনিট পর্যন্ত। কিন্তু সনাতন ধর্মে উদয়া তিথির বিশেষ মাহাত্ম্য আছে। এই কারণে বিজয়া একাদশীর ব্রত 30শে মাঘ 13ই ফেব্রুয়ারি শুক্রবার দিন পালিত হবে। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে বিজয়া একাদশীর পালনের শুভ সময় থাকছে পয়লা ফাল্গুন 14ই ফেব্রুয়ারি শনিবার সকাল 10টার মধ্যে। তো বন্ধুরা, এইবার আমরা শ্রবণ করব বিজয়া একাদশীর মহিমা কথা, যা শ্রবণ বা পাঠ না করলে একাদশীর পালন অসম্পূর্ণ মানা হয়। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে প্রসিদ্ধ।
এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সঙ্গে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত শ্রী রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রী রামচন্দ্র প্রদত্ত অঙ্গুরীয় অর্থাৎ আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বকদালব্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। মাঘ মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদাঙ্গ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, মুনির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণবধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশীর ব্রত পালন অবশ্যই কর্তব্য। এই ব্রতকথা শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।